শিশু নবী হাত তুলে তুলে কাঁদতেছেন। হঠাৎ করে আল্লাহ তাআলার ইচ্ছা দেখেন আমেনার জন্য আজরাইল চলে আসলো এই মরু প্রান্তরে। আমেনা মাটিতে ধসে পড়ে গেলেন আর বললেন, বাবা মোহাম্মদ এদিকে আসো, জানি না তোমার বাবার কবর জিয়ারতে এনে তোমাকে মা হারাও করছি কিনা আমি জানি না। মোহাম্মদ রে এইদিকে আসো, শরীরের অবস্থা বেশি ভালো মনে হয় না, এই মরু প্রান্তরে কোথায় তোমাকে রেখে যাব? বাবা মোহাম্মদ রে আসো, বাবা বাবা বলে যখন ডাকে মোহাম্মদ বাবা রোজা সেরে মায়ের কিনারে এসে শিশু নবী মায়ের বুকের কিনারে বসে মাকে বলেন, মা তোমার কি হয়েছে? মা বললেন, মোহাম্মদ রে মনে হয় শেষ কথা তোমার সাথে, আমার মনে হয় না আর ফিরে যাব মক্কায়। কথা বলতে বলতে বিদায় হয়ে গেলে মোহাম্মদ। শিশু নবী বয়স কেবল 6 বৎসর। উপরের দিকে তাকালে সূর্যের রৌদ্র ছাড়া আর কিছু দেখা যায় না, চতুর্দিকে তাকালে মরুভূমির বালু আর পাহাড় ছাড়া আর কিছুই দেখা যায় না। জনমানবহীন এমন এক জায়গা, নবীর আহাজারি কে দেখে ওই দিন? নবী শুধু বললেন, মারে বাবার কবর জিয়ারত করতে এনে তুমিও বিদায় হয়ে গেলে, কার কাছে আমাকে রেখে গেলে, কে আমার তদারকি করবে? উপরের দিকে শুধু সূর্য আর আকাশ ছাড়া আর কিচ্ছু নেই, চতুর্দিকে কেউ নাই। মদিনায় যাব, আব্দুল্লাহর কবর জিয়ারত করব। আব্দুল মুত্তালিবের কাছে অনুমতি নিয়ে নবীকে চলে গেলেন মদিনায়। ইতিহাসের সব কিতাবগুলিতে লিখেছেন, একটা মাস ওই মদিনার কাটানোর পরে হযরতে আমিনা বলেন, চলো মক্কায় যেতে হবে। মক্কায় আসার পথে হযরতে আব্দুল্লাহর কবর জিয়ারতের জন্য আবওয়া নামক স্থানে আমিনা মুহাম্মদকে নিয়ে গেলেন। শিশু নবী এখনো বুঝেন নাই, বয়স কেবল 6 বৎসর। হযরতে আমিনা দূর থেকে কবর দেখায়া মুহাম্মদকে বললেন, মুহাম্মদ রে, ওই যে কবর, যেই কবর চোখের সামনে ভেসে উঠেছে, ওই কবরের ভিতরে তোমার বাবা আব্দুল্লাহ। দেখো নাই কোনোদিন, তোমারেও দেখে নাই। চলো ওই কবরে যায়, তোমার বাবার কবরে যায়, বাবারে ডাক দাও। বাবার কথা বলে বলে তোমার প্রভুরে কিছু বলার থাকলে তুমি বলো, তুমি শিশু, তোমার সব কথা তোমার রব শুনবে, চলো যাই। ভাইরা আমার, ইতিহাসের কিতাবের ভিতরে আসছে, আমিনা দূর থেকে মোহাম্মদকে কবরটা দেখানোর পরে শিশু নবী যা এত বুঝার কথা ছিল না, কিন্তু এত বুঝ আল্লাহ পাক দিলেন। সরাসরি বাবার কবরের কিনারায় যেই দিকে যায় দাঁড়াইতে হয়, আমাকে আর আপনাকে যদি এখনো আমরা প্রশ্ন করি যে কবরের কোন দিকে দাঁড়ায়া কবরবাসীর জন্য দোয়া করতে হবে। বয়স 40-এর কোঠায়, 80-র কোঠায়, আপনি বলবেন কবরে আবার কোন কিনারে দাঁড়াতে হবে, এটার কোনো নিয়ম আছে কিনা? হ্যাঁ, নিয়ম আছে। নবী যখন নাকি কবর জিয়ারত করলেন, বাপের সেই শিয়রের দিকে দাঁড়ায়া পশ্চিম পূর্বমুখী হয়ে তখন দোয়া করলেন, আল্লাহ তাআলার কাছে বাবার জন্য কাঁদলেন। শিশু নবী হাত তুলে তুলে কাঁদতেছেন। হঠাৎ করে আল্লাহ তাআলার ইচ্ছা দেখেন আমেনার জন্য আজরাইল চলে আসলো এই মরুপ্রান্তরে। আমেনা মাটিতে ধসে পড়ে গেলেন আর বললেন, বাবা মোহাম্মদ এদিকে আসো, জানি না তোমার বাবার কবর জিয়ারতে এনে তোমাকে মা হারাও করছি কিনা আমি জানি না। মোহাম্মদ রে এইদিকে আসো, শরীরের অবস্থা বেশি ভালো মনে হয় না, এই মরু প্রান্তরে কোথায় তোমাকে রেখে যাব? বাবা মোহাম্মদ রে আসো, বাবা বাবা বলে যখন ডাকে মোহাম্মদ, বাবা রোজা সেরে মায়ের কিনারে এসে শিশু নবী মায়ের বুকের কিনারে বসে মাকে বলেন, মা তোমার কি হয়েছে? মা বললেন, মোহাম্মদ রে মনে হয় শেষ কথা তোমার সাথে, আমার মনে হয় না আর ফিরে যাব মক্কায়। বাদি আইমানকে ডাকলেন, বললেন, বাদিরে আমার এই সন্তান শুধুমাত্র আমানত তোমার কাছে, মনে হয় না আমি আমেনার মক্কায় ফিরতে পারবো, নিরাপদে আমার সন্তানটাকে তুমি মক্কায় পৌঁছিয়ে দিও। কথা বলতে বলতে বিদায় হয়ে গেলে মোহাম্মদ শিশু নবী বয়স কেবল 6 বৎসর। উপরের দিকে তাকালে সূর্যের রৌদ্র ছাড়া আর কিছু দেখা যায় না, চতুর্দিকে তাকালে মরুভূমির বালু আর পাহাড় ছাড়া আর কিছুই দেখা যায় না। জনমানবহীন এমন এক জায়গা, নবীর আহাজারি কে দেখে ওই দিন? নবী শুধু বললেন, মারে বাবার কবর জিয়ারত করতে এনে তুমিও বিদায় হয়ে গেলে, কার কাছে আমাকে রেখে গেলে, কে আমার তদারকি করবে? উপরের দিকে শুধু সূর্য আর আকাশ ছাড়া আর কিচ্ছু নেই, চতুর্দিকে কেউ নাই। বাদি আইমানি তখন উম্মে আইমান মোহাম্মদকে কুলে নিয়ে বলছিল, মোহাম্মদ তুমি শান্ত হও, এই পৃথিবীতে কেউ না থাকলেও উপরে তাকাইলে যারে দেখা যায় না তিনি কিন্তু তোমারে দেখে।
একজন বাদী সর্বপ্রথম তাকেই শান্ত। তিনি দেখছেন শান্ত হও, জীবনের বিনিময় হলে এই মরু প্রান্তরে তোমাকে ছেড়ে যাব না। ওয়াদা দিলাম রে মোহাম্মদ, মক্কায় না পৌঁছানো পর্যন্ত আমি তোমাকে ছাড়ব না। চলো দেরি না করে মক্কায় চলে যেতে হবে। শিশু মোহাম্মদ বলেন, মারি অবস্থা কেমনে কি হবে, কেমনে মাকে রেখে যাব? বাদী আইমান বললেন, আল্লাহর হাতে ছেড়ে দাও, যিনি তোমাকে এই পৃথিবীতে হারাইলেন, বাবা হারা অবস্থা, যিনি মাকে নিয়ে গেলেন, সব ব্যবস্থাই তিনি করবেন, তুমি চলো মক্কার দিকে। নবী আমার মক্কার দিকে যখন যান, বারবার বাবার কবরের দিকে আর মায়ের দিকে তাকায়া তাকায়া শিশু নবীর চোখ থেকে পানি দরদর করে পড়ে আর বলে, কোথায় যাব, সব তো অন্ধকার, কার কাছে ফিরে যাব, কে আমারে সান্ত্বনা দিবে, কার ঘরে আমাকে উঠাবে, কে নিবে আমার জিম্মাদারি? ইতিহাস বলে ওই দিন ওই শিশু নবীর কানে আওয়াজ আল্লাহ পাক সর্বপ্রথম দিয়েছিলেন, মোহাম্মদ রে, পৃথিবীটা ছোট না, পৃথিবীটা অনেক বড়, এই পৃথিবী আমি কারো জন্য বানাই নাই রে মোহাম্মদ, সামনে কদম বাড়াও, পৃথিবী সব তোমার জন্য, সব তোমার জন্য। قل يا أيها الناس إني رسول الله إليكم جميعا الذي له ملك السماوات والأرض। সামনে কদম বাড়াও, পৃথিবী ছোট্ট করে দেখো না, এই পৃথিবী বিশাল, এই বিশাল পৃথিবীর এক চুল পরিমাণও আমি আর অন্য কারো জন্য সৃষ্টি করি নাই। মোহাম্মদ রে, তোমার রবের কসম, তোমার সৃষ্টির বাসনা আর ইচ্ছে না থাকলে তামাম পৃথিবীতে কিছুই সৃষ্টি হতো না। মোহাম্মদ নবুয়তের পরে, নবুয়তির জিন্দেগির পরে সাহাবায়ে কেরামদের সাথে কথা বলতে যায়, বলেন, সাহাবীরা রে আমার, আমি যখন বাবা হারা, আমি যখন মা হারা, ছোট্ট শিশু আমি, সেই দিন দিক বিদিক হারা হয়ে আমি নবী যখন পেরেশানি হয়ে গিয়েছিলাম, ছোট্ট এই শিশুটার কাছে আরো সে মালিক সেই দিন জানি কি এক পড়ুয়া নাজিল করে করে শিশুর কানে ঢুকাইয়া দিলেন। বীর বেশে ওই দিন আমি আবার মক্কার দিকে রওনা হয়ে গেলাম। সব যন্ত্রণা, একদিকে যন্ত্রণা যিনি দেন, একদিকে আমার জন্য অন্ধকার যিনি নামিয়ে আনেন, অপরদিকে আলুর পথগুলি একে একে তিনি আমার জন্য আবার খুলতে থাকে।
নবী মক্কায় ঢুকলেন, খবর হয়ে গেল নবীর বাবা নাই, মা নাই। যে সমস্ত দুশ্মনরা ইতিমধ্যে জানলো যে মুহাম্মদের জন্ম হয়েছে, সে হবে আখিরি নবী, বাঘের মতন হয়ে নিজেদের এই দুশ্মন মুহাম্মদকে শেষ করার জন্য আসে। শিশু অবস্থায় নবীকে মেরে ফেলতে হবে, কারণ তাদের জানা হয়ে গেছে এই মুহাম্মদই হবে আখিরি নবী। ইতিহাসের পাতা খুলে দেখুন, লম্বা আলোচনা তো আর করা যাবে না, শুধু টাচ দিয়ে বলে যাই। কয়েকজন কয়েকজন গর্দভ যেগুলি নাফরমান, নবী মুহাম্মদকে এই শিশু অবস্থায় দুনিয়া থেকে বিদায়ের জন্য সুযোগ বুঝে বুঝে শিশু নবী রাস্তার ধারে, শিশু নবী ময়দানে একা, এই সুযোগ বুঝে বুঝে যখন মুহাম্মদকে শেষ করতে আসে, মুহাম্মদ থেকে 100 গজ দূরে থাকা অবস্থায় এমন ভয়ঙ্কর ভীতিকর অবস্থা তখন তারা দেখে, নিজের জীবন নিয়ে তখন তারা নিজেরাই পালাবার জন্য দৌড় শুরু করে দেয়। মুহাম্মদের দিকে আর অগ্রসর হতে পারে না। আবু জেহেলও একবার চেষ্টা করেছে এই নবীকে শিশু অবস্থায় শেষ করে দেওয়ার জন্য। আপন আপন মানুষ নবী মুহাম্মদের দিকে যখন দিয়ে গেলেন, মারবেন হাতে, এই হাত কুদরতের লীলা খেলায় এমন ভাবে আটকে গেল, কে যেন ধরল আবু জেহেলের হাত। আবু জেহেল নিজের ভাতিজার গায়ে থাপ্পড় দিবেন তো দূরের কথা, এখন এই হাত নিয়ে বিপাকে হাত নামাতে পারেন না। বুঝতে পারলেন যে কি অবস্থাটা হয়ে গেছে আমার। তওবা করলেন, সেই তওবা যে আর করবো না, মুহাম্মদকে আর কষ্ট দেওয়ার চেষ্টা করব না, ছেড়ে দিলেন আল্লাহ তাআলা। আবু জেহেলকে ছেড়ে দিলেন। কত মানুষকে যে ছাড়লেন শুধুমাত্র আমাদের নবী রহমত হওয়ার কারণে। নবী আমাদের মুমিনের জন্য রহমত, বেঈমানের জন্য রহমত, ঈমানওয়ালাদের জন্য রহমত, কুফর, মুশরিক, তারপরে।